ইরানের নতুন ক্ষেপণাস্ত্র ইসরায়েলকে ধাঁধায় ফেলেছে তেহরানে মার্কিন বিমান হামলার পর ইসরায়েলে দফায় দফায় রকেট নিক্ষেপ করে ইরান হামলার লক্ষ্যবস্তু ছিল বেশ বিস্তৃত সিরিয়ার দখলকৃত কোলান হাইটস অঞ্চল থেকে শুরু করে আপার গ্যালিলি আবার উত্তর ও মধ্য উপকূলীয় এলাকা পর্যন্ত বিস্তৃত অংশে হামলা চালানো হয়েছে তবে আশ্চর্যের বিষয় হল ইরানের নতুন ক্ষেপণাস্ত্রে ইসরায়েলে আগাম সতর্কতামূলক সাইরেন বাজিনি। এতে হতাহতের সংখ্যা অনেক বেশি হয়েছে এই প্রথম এমন ঘটনা নিয়ে নতুন আতঙ্ক দেখা দিয়েছে ইসরায়েলে এই খবর জানিয়েছে টাইমস অব ইসরায়েল দেশটির হোম ফ্রন্ট কমান ঘটনাটি তদন্ত করছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম চিকিৎসা চিকিৎসাকর্মীরা বলছেন সর্বশেষ ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় দেশ দেশজুড়ে দশটিরও বেশি আঘাতপ্রাপ্ত স্থানে জরুরি সেবা দেয়া হয়েছে ইরানি সংবাদ মাধ্যম জানিয়েছে ইসরায়েলের সর্বশেষ হামলায় ইরান খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে খাইবার ক্ষেপণাস্ত্রটি ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডারের সর্বশেষ মাঝারিপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি এটি আনুষ্ঠানিকভাবে খোর্রামসা চার নামে পরিচিত এই অস্ত্র ইরানের দেশীয় উৎপন্ন খোর্রামশা ক্ষেপণাস্ত্র সিরিজের ফোর্থ জেনারেশন দুই হাজার কিলোমিটার পাল্লার খাইবার ক্ষেপণাস্ত্র দেড় হাজার কেজি ওজনের ওয়ারহেড বহনে সক্ষম যা ইরানের পাল্লার ক্ষেপণাস্ত্রগুলির মধ্যে সবচেয়ে ভারী ওয়ারহেডগুলোর একটি তরল জ্বালানি চালিত এই ক্ষেপণাস্ত্রটিকে উড়ন্ত অবস্থাতেই নিয়ন্ত্রণ করা যায়